নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। মাছগুলিকে ভাজার আগে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। মাছগুলি ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলি দিয়ে দেবো। মাছগুলিকে লাল লাল করে দুপাশ ভেজে নেব। মাছগুলি তুলে নিয়ে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে দিলাম মিক্স ধনে জিরের গুঁড়ো দেড় চামচ, আর দিয়ে দেবো এক চামচ করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। পরিমাণ মতন জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।